নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঘরের চালের বানানো বাসন্তী পোলাও। তোমরা তো গোবিন্দভোগ চাল বা বাসমতি চালের পোলাও খেয়েছো, কিন্তু একবার এই নর্মাল ঘরে তোমরা যে যেরকম চালের ভাত খাও সেই চাল দিয়ে তোমরা করতে পারো। স্বাদ কিন্তু কোনো অংশেই কম হবে না। আজকে আমি করছি জিরাকাঠি চাল দিয়ে। প্রথমেই আমি চালটা ভালো করে 4-5 বার ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপরে এটার থেকে জলটা ছেঁকে নিয়েছি ভালো করে। এবার এই চালটা আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 2 চামচ আদা বাটা দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিচ্ছি 4 চামচ মতো চিনি, তোমরা কম বেশি দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি যাতে আমার এটা মেখে ম্যারিনেট করতে সুবিধা হয়। এরপর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, দিলাম স্বাদ অনুযায়ী নুন। এরপর আমি চালটা ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু আমি 400 গ্রাম চাল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। দেখো চালটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এভাবেই আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা একটু কড়াইতে নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা আর দিচ্ছি দুটো চেরা তেজপাতা। এবার ফোড়নটা আমি একটু হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাজু আর কিশমিশ। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা। এবার খুন্তি দিয়ে নেড়েচেড়ে চালটা আমি হালকা ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো চালটা আমার প্রায় ভাজা হয়েই গেছে।
আর চালটা এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি দিয়েছি যতটা চাল নিয়েছি তার 2.5 গুণ। জলের পরিমাণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, না হলে হয় চালটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর না হলে শক্ত থেকে যাবে। পরিমাণটা ঠিকঠাক করে দিলে পোলাও কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে। এবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এটা তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রেখেছি। ফিরে এলাম 10 মিনিট পর। দেখো এটা ভালো করে ফুটে গেছে। এখন এটা একটু আমি ভালো করে নেড়ে দেব। দেখো এখনও কিন্তু এটা আমার সেদ্ধ হয়নি, আমি শুধুমাত্র একটু ঢাকাটা তুলে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আবার ঢাকা চাপা দিয়ে এটা তৈরি হতে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। দেখো পোলাওটা আমার তৈরি হয়ে গেছে প্রায়, এখনও একটু জল জলে ভাব রয়েছে। এখন আমি ফ্লেমটা বন্ধ করে দিয়ে আরও 10 মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম পরিবেশন করব। দেখো তৈরি হয়ে গেছে আমার গরম গরম পোলাও। এখন এটা পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ঘরের চালের বাসন্তী পোলাও। আর এটা আমি আজকে পরিবেশন করেছি আলুর দমের সঙ্গে। রেসিপিটা কেমন হয়েছে তোমরা জানিও। আর নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলে চোখ রেখো। ফিরে আসবো নতুন recipe নিয়ে। ভালো থেকো।